প্রিয় বন্ধুরা, সালামু আলাইকুম। সারা দেশে এত ইস্তিসকার নামাজ পড়েও কাজ হইতেছে না। হুজুরদের কান্নাকাটি শুনেও আল্লাহ আবহাওয়া শীতল করতেছেন না। কোথাও কোথাও দুই এক ফোঁটা বৃষ্টি পড়তেছে, কিন্তু পরক্ষণে আবারও আবহাওয়া উত্তপ্ত হয়ে উঠতেছে। তার মানে নামাজে কিন্তু কাজ হচ্ছে না। কেন কাজ হচ্ছে না বলেন তো? আমাদের হুজুরদের কি দোয়া দরুদের উচ্চারণে ভুল হচ্ছে, নাকি নামাজের নিয়মে ভুল হচ্ছে? ঘটনাটা আসলে কি? এ ব্যাপারে আপনাদের মতামত শুনবো, তবে শুরুতেই শুনুন আমার ব্যাখ্যা। ধরেন আপনি একজন শিক্ষার্থী, তো আপনি পড়াশোনা করবেন, পরীক্ষা দিবেন, পাশ করবেন, এটাই তো হওয়ার কথা, তাই না? কিন্তু সমস্যাটা হলো আপনার পড়তে ভালো লাগে না। সারা বছর টই টই করে ঘুরছেন, পড়াশোনা কিছুই করেন নাই। তারপর যখন পরীক্ষার টাইম এসে পড়ছে, আপনি বই খুলে দেখেন সর্বনাশ, কিছুই বুঝতেছি না। শুরু হইল পরীক্ষা। পরীক্ষার হলে গিয়া দেখলেন কোনো প্রশ্নেরই উত্তর জানা নাই আপনার। এখন বলেন আপনার পরীক্ষা কেমন হবে? অবশ্যই অত্যন্ত বাজে হবে। তো আপনি বাজে পরীক্ষায় দিলেন, কিন্তু পরীক্ষা দিয়ে বের হওয়ার পর আপনি আপনার টিচারের কাছে গিয়া ধর্ণা দিলেন, স্যার আমারে ফেল করায়েন না স্যার, আমারে পরীক্ষায় পাশ করায় দিয়েন স্যার, স্যার আমি সারা জীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো স্যার, স্যার আপনি অনেক মহান স্যার, স্যার আপনি অনেক ক্ষমতাবান স্যার, স্যার আপনি চাইলেই আমার পরীক্ষায় পাশ করায় দিতে পারেন স্যার, স্যার আপনি এত কঠোর হইয়েন না স্যার। আচ্ছা, এই যে আপনি সারা বছর পড়াশোনা না কইরা এখন স্যারের কাছে গিয়ে কান্নাকাটি করতেছেন পাশ করায় দেওয়ার জন্য, এটা কি মামু বাড়ির আবদার না? স্যার আপনাকে পাশ করায় দিবে নাকি উল্টা বিরক্ত হবে? অবশ্যই বিরক্ত হবে, কারণ পাশ ফেলের বিষয় নির্ধারণ হবে পরীক্ষার খাতার মাধ্যমে, কান্নাকাটির মাধ্যমে নয়। আপনি সারা বছর পড়াশোনা করবেন না, আপনার শিক্ষকের দিক নির্দেশনা শুনবেন না, কিন্তু শিক্ষক আপনাকে এমনি এমনি নাম্বার দিয়ে দিবে না, এটা তো অন্যদের সঙ্গে অবিচার হবে। ঠিক একই কারণে আল্লাহ আমাদের ইস্তিসকার নামাজ, আমাদের দোয়া মুনাজাত, কান্নাকাটি ইত্যাদি কবুল করছেন না, বরং রাগ হচ্ছেন আমাদের তামাশা দেখে। সৃষ্টি ধ্বংস করে স্রষ্টার কাছে ফরিয়াদ। দেখেন, আল্লাহ আমাদেরকে বলদ হিসেবে সৃষ্টি করেন নাই, আমাদেরকে যথেষ্ট জ্ঞান দিছেন, বুদ্ধি দিছেন, যোগ্যতা দিছেন। আমাদের বিজ্ঞানীরা শত বছর আগেই আবিষ্কার করছেন কিভাবে, কোন প্রক্রিয়ায়, কোন কার্যকারণের মাধ্যমে বৃষ্টিপাত হয় এবং কি কি কারণে খরা হয়, আবহাওয়া উত্তপ্ত হয়। সেই মোতাবেক আমরা নিজেরাই পারতাম আবহাওয়া শীতল রাখতে, পরিবেশের ভারসাম্য বজায় রাখতে পারতাম কিনা বলেন? কোনো দেশের মোট ভূখণ্ডের 25% বনভূমি থাকতে হয়, এটা আমরা জানতাম না? অবশ্যই জানতাম। কিন্তু আমরা কি করছি? বন জঙ্গল গাছপালা কেটে দেশটাকে বিরানভূমি বানায় ফেলছি। গাছের কারণে নাকি আমাদের নগরীর সৌন্দর্য নষ্ট হয়, তাই গাছ কেটে নগরীর সৌন্দর্য বাড়াইছি। ফলে কার্বন ডাইঅক্সাইড শোষণ করার যে প্রাকৃতিক ব্যবস্থা আল্লাহ করে দিছিলেন সেটা ভেঙে পড়ছে। তাছাড়া আবহাওয়া শীতল রাখার জন্য প্রচুর জলাধার প্রয়োজন, কিন্তু আমরা নিজেদের হাতে নিজেদের চোখের সামনে নদ নদী ধ্বংস করছি, খাল বিল ভরাট করে অট্টালিকা বানাইছি, আমরা মাটি নষ্ট করছি, বাতাস নষ্ট করছি, পানি নষ্ট করছি। সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে আমাদেরকে রক্ষা করে যে ওজোন স্তর, সেটাও আমরা ধ্বংস করতেছি। তারপর যখন পরিণতি ভোগ করার পালা শুরু হয়েছে, এখন বৃষ্টির নামাজ পড়তেছি, কান্নাকাটি করে চোখ ফুলায় ফেলতেছি। আমাদের ভাবখানা এমন যে কান্নাকাটি করার মাধ্যমে একবার যদি আল্লাহকে কনভিন্স করতে পারি, ব্যাস সব সমস্যার সমাধান। সেজন্য কোন হুজুর ভালো কান্নাকাটি করতে পারে তারে ধরে আনতেছি মুনাজাত করার জন্য। হুজুররাও আবার ভালো প্রতিযোগিতা শুরু করছেন কার চাইতে কে বেশি কান্নাকাটি করতে পারে।
না, আপনাদের এই দোয়া মোনাজাত বুমেরাং হবে। আল্লাহ আরও ক্রুদ্ধ হবেন, কারণ প্রচেষ্টাহীন দোয়া আল্লাহ পছন্দ করেন না, ইভেন কেউই পছন্দ করেন না। আপনার অধীনস্থ কর্মচারীরা যদি কাজ না করে, যদি সারা মাস বসে বসে কাটায়, অফিসে ঠিকমতো না আসে, আর মাসের শেষে আপনার সামনে এসে বেতনের জন্য কান্নাকাটি করতে থাকে, আপনি খুশি হবেন নাকি রাগ হবেন? তাহলে কি ইসতিসকার নামাজ পড়া উচিত নয়? আমি কথা বলছি না যে ইসতিসকার নামাজ পড়া উচিত নয়। মোমেনরা অবশ্যই যে কোনো সংকটে আল্লাহর কাছে নামাজ পড়ে সাহায্য চাইবেন এবং বিপদে আপদে আল্লাহর উপর ভরসা করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু তার একটা সিস্টেম আছে। রসুলুল্লাহকে একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রসুলুল্লাহ, আমি কি উটের দড়ি বেঁধে আল্লাহর উপর ভরসা করব নাকি দড়ি খুলে রেখে আল্লাহর উপর ভরসা করব? আল্লাহ রসুল বললেন, আগে উটের দড়ি বাঁধো, তারপর আল্লাহর উপর ভরসা রাখো। অর্থাৎ তোমার নিজের যতটুকু করার আছে সেটা আগে করো, তারপর বাকিটা আল্লাহর উপর ছেড়ে দাও। রসুলুল্লাহর যুগেও ইস্তিসকারের নামাজ হয়েছে, এটা অস্বীকার করার কিছু নাই। কিন্তু রসুলুল্লাহ ও তার সাহাবীরা নিজেরা যতটুকু করার ছিল সেটা আগে করেছিলেন। তারা মদিনাকে গাছপালা দিয়ে, বাগান দিয়ে সুশোভিত করেছিলেন। তারপর অনাবৃষ্টির কারণে ফসল নষ্ট হবার আশঙ্কায় আল্লাহর কাছে ইসতিসকার নামাজ আদায় করে দোয়া করেছিলেন। আমাদেরকেও আগে নিজেদের দায়িত্বটা ঠিকমতো পালন করতে হবে। আমাদের বনভূমি রক্ষা করতে হবে, প্রচুর গাছ লাগাতে হবে, বন জঙ্গল উজাড় করা কঠোরভাবে বন্ধ করতে হবে, নদ নদীগুলো তাজা রাখতে হবে, খাল বিল হাওর বাওর পুকুর ভরাট করা বন্ধ করতে হবে, অপরিকল্পিত নগরায়ন, শিল্প কারখানায় অনিয়ন্ত্রিত বিষাক্ত গ্যাস নিঃসরণ ঠেকাতে হবে। তখনই দেখা যাবে প্রাকৃতিকভাবেই পরিবেশ আমাদের অনুকূল হয়ে গেছে। কারণ আল্লাহ এই পৃথিবীকে আমাদের অনুকূল করেই সৃষ্টি করেছেন। আমাদের বসবাসের জন্য যা যা দরকার সব কিছুরই প্রাকৃতিক ব্যবস্থা এখানে আছে। অতঃপর আমাদের সর্বাত্মক প্রচেষ্টার পরও যদি সমস্যার সমাধান না হয়, তখন আসবে আল্লাহর কাছে ফরিয়াদ জানানোর পালা। তখন আল্লাহ আমাদের দোয়া শুনবেন, আমাদের ইস্তিসকারের নামাজ তখন কবুল হবে, আমাদের প্রচেষ্টার ফল তিনি দান করবেন। প্রিয় বন্ধুরা, ইসতিসকার নামাজ নিয়ে আমার মতামত আপনারা শুনলেন, এখন আপনাদের মতামত জানাবেন আশা করি। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।